আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তো শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে বিজ্ঞান প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো ইনশাল্লাহ এই প্রশ্নটি অনুশীলন করলে আশা করি তোমাদের পরীক্ষাতে মোটামুটিভাবে প্রশ্ন কমন থাকার সম্ভাবনা রয়েছে। তো এখানে তোমরা জানো বিজ্ঞানের মধ্যে ম্যাক্সিমাম পনেরোটি এমসিকিউ দেওয়া রয়েছে এবং এই এমসিকিউগুলো ইনশাল্লাহ অনুশীলন করবে। তো আমি যতগুলো পারি বা আমার আগে যতগুলো পড়েছি সেখান থেকে যেগুলো ধারণা আছে সেগুলো থেকে তোমাদেরকে ইনশাল্লাহ আনসার করতে চেষ্টা করব। আর তোমরা অবশ্যই তোমাদের যে গাইড বই, নোট বই থেকে এগুলো বের করে অবশ্যই এগুলো আনসার করবা ইনশাল্লাহ। এছাড়াও তোমাদেরকে আমি মডেল টেস্ট প্র্যাকটিস করাবো এবং সেখান থেকেও প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো এটি আমার বিজ্ঞানের উপরে লেকচার ওয়ান। ইনশাল্লাহ পর্যায়ক্রমে তোমাদেরকে দুই থেকে তিনটি লেকচার আপলোড করব এবং প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এখানে একটা প্রশ্ন দেখো, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে কি বলে? অবশ্যই আমার জানা মতে এটি হবে বার্ষিক গতি। তারপর তোমরা মিলিয়ে নিবে, যেহেতু আমি অনেকদিন পরে বিজ্ঞান প্রশ্নটা নিয়ে আলোচনা করতেছি বা বিজ্ঞান নিয়ে ইয়ে করতেছি, তো সেই ক্ষেত্রে আমার আসলে এক হান্ড্রেড পার্সেন্ট ভাবে যে সঠিক উত্তর দিতে পারবো তাও না। অবশ্যই তোমরা তোমাদের যে গাইড বই বা নোট বই থেকে অবশ্যই মিলিয়ে নিবা। ফার্ন বর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কতটি তোমরা খুঁজে বের করে এটা পড়ে ফেলবা। গতির সমীকরণ কয়টি আমি পড়েছি তখন তিনটি। ইনশাল্লাহ আমরা যদি একটি বল কিংবা গোলাকার কিছু নিয়ে এর উপরে আড়াআড়িভাবে ডান থেকে বামের সমান্তরাল কিছু দাগ দিতে থাকি তাহলে দল দাগগুলো হবেই কিছু বৃত্ত। পৃথিবীর বেলা এটি কি হবে? অক্ষরেখা না দ্রাঘিমা রেখা না মূল্য মূল মধ্যরেখা না আন্তর্জাতিক তারিখ রেখা? তোমরা সেটার আনসার করবা। এই বৃত্তগুলো গোলকের যতই প্রান্তের দিকে যাবে ততই কি হবে? ছোট হবে, উপরে ও নিচে দুটি বিন্দু হবে, একই থাকবে। তোমরা আনসার বের করে লিখবা। সমবেগে চলন্ত বস্তুর ত্বরণের মান সবসময় শূন্য হয়, এটার আনসার হবে শূন্য। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘুরে তা কি রূপ? তা কি রূপ? তোমরা অবশ্যই এটা আনসারটা দিতে চেষ্টা করবে এবং পড়ে ফেলবা। আর আসলে আমরা তোমাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমি যেটা দেখি সবাই শুধু প্রশ্নটাই দেয়, আনসার দিতে চেষ্টা করে না। সো আসলে এখানে আনসারটাতে অনেক ক্ষেত্রে যদি ভুল হয় তাহলে এটা তোমার পরীক্ষাতে প্রভাব ফেলবে। তো এই ক্ষেত্রে তুমি প্রশ্নটা পাওয়ার পর পরই তোমার নিজ দায়িত্বে, হ্যাঁ তুমি যদি একজন দায়িত্ববান স্টুডেন্ট হও তাহলে তোমার নিজ দায়িত্বে তুমি এগুলো বের করে সঠিক যেটা সেটা তুমি ইয়ে করবা। আমরা তো প্রশ্নটা তোমাদেরকে দিয়েই দিচ্ছি, বাট এর আলোকে তোমরা এটার যে সঠিক আনসারগুলো সেগুলো তোমরা খুঁজে খুঁজে বের করবা। এতে তোমারও স্টাডি হবে এবং বড় প্রশ্নগুলো লিখতে গিয়ে তুমি আর বিপদে পড়বা না। তোমাদেরকে আমরা প্রশ্নগুলো দেওয়া মাত্রই যে তোমরা শুধু এগুলোই লিখবা বা এগুলোই পড়বা তা না, তোমরা এছাড়াও আরও একজন ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য হচ্ছে এছাড়া আরও সে অধ্যয়ন করবে শিক্ষার্থীরা। তো যাই হোক, এর পরের প্রশ্নটা দেখো, ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত করে? তোমরা এটা ইয়ে করবা।
পড়বা। এরপরে মাইটোসিস প্রক্রিয়ার প্রথম ধাপ প্রোফেজ, এটা আমার মনে আছে, অনেক আগে পড়ছি, প্রোফেজ। ওকে, তারপরের প্রশ্নটা দেখো, কোনটি দলহীন ফুলের উদাহরণ? সরিষা, ধুতুরা, জবা, কাঁঠাল। তোমরা আনসার দিবা। নিউক্লিয়ার মেমব্রেনের পুনরাবি পুনরাবির্ভাব ঘটে কোন ধাপে? Telophase, anaphase, prophase, metaphase. বেগ নির্ণয়ের জন্য, হ্যাঁ এটা অনেক আগে পড়ছি, বেগ নির্ণয়ের জন্য স্পিড স্পিডোমিটার স্পিডোমিটার ব্যবহার করা হয়। তাহলে বেগ নির্ণয়ের যন্ত্র হচ্ছে স্পিডোমিটার। ওকে, আচ্ছা, গতির সমীকরণ কয়টি? এখানে মানুষ প্রশ্নটা আরেকবার আসছে যে গতির সমীকরণ কয়টি, এখানেও আরেকবার এখানে রিপিট হয়েছে, সম্ভবত তিনটি, তাও তোমরা মিলিয়ে নিবা। টিটিয়াম সরি হ্যাঁ টিটিয়াম কোন মূলের isotope? Hydrogen, oxygen, silicon, carbon. পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে কি বলে? আহ্নিক গতি, সূর্যগ্রহণ, বার্ষিক গতি, চন্দ্রগ্রহণ। এটা মনে আরেকবার আসছিল যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে সম্ভবত বার্ষিক গতি বলে, তোমরা মিলিয়ে নিও। এরপরে এক কথায় উত্তরগুলো একটু দেখো। কাজের পরিমাণ নির্ণয়ের জন্য কি কি রাশি প্রয়োজন? ইলেকট্রনের চার্জ কি? ভাজক টিস্যুর কোষে সাধারণত কি থাকে না? পরমাণুর কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র কোনটি? কোনো বস্তুর উপর থেকে কোনো বলের প্রভাবে নিচে পড়ে। দহন বিক্রিয়ায় অক্সিজেন কি হিসাবে কাজ করে? পৃথিবী সূর্যকে কিভাবে প্রদক্ষিণ করে? কোন টিস্যুর কোষগুলো জীবিত ও অপেক্ষা অপেক্ষাকৃত ছোট? কোন টিস্যুর কোষগুলো জীবিত অপেক্ষাকৃত ছোট? এখানে একই প্রশ্ন দুইবার এসেছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা আরেকটা একটা আরও অনেকগুলো প্রশ্ন এখানে রিপিট হয়েছে। পৃথিবী সূর্যকে কিভাবে প্রদক্ষিণ করে? এরপরে আমাদের খ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো দেখো। ফার্ন উদ্ভিদ কোন ধরনের ব্যাখ্যা করো। বৈদ্যুতিক বাতিকে কিভাবে শক্তির রূপান্তর ঘটে? জাইলেমকে পরিবহন টিস্যু বলা হয় কেন? তারপর এখানে একটা আমার সূত্র দেওয়া রয়েছে, এটার অর্থ ব্যাখ্যা করো। চুম্বক ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না কেন ব্যাখ্যা করো। কোনো বস্তুকে থ্রি এম ও ফাইভ এম উপরে উঠানো হলে কোন ক্ষেত্রে বস্তুটির মধ্যে অধিক বিভব শক্তি জমা হবে? চুম্বকের মেরুদণ্ডগুলোকে পূর্ব পূর্ব পশ্চিম নাম না দিয়ে উত্তর ও দক্ষিণ নামকরণ করা হয় কেন? ওকে, যোজনী কি দ্বিবীজপত্রী উদ্ভিদ সর্ব সর্বাপেক্ষা উন্নত কেন? যোজনী কি? আর একটা প্রশ্ন উদাহরণ সহ তুলে ধরো। তার মানে এখানে দেখো বারবার প্রশ্নগুলো রিপিট হয়েছে, তার মানে তোমরা অল্প পড়লে ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে, মানে প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে, একই প্রশ্ন দুইবার করে দেওয়া হচ্ছে এখানে। দেখো রচনামূলক প্রশ্ন তিনটির উত্তর করতে হবে, পাঁচটি দেওয়া রয়েছে। পারমাণবিক সংখ্যা আট বিশিষ্ট মৌলটির পরমাণু চিত্র এঁকে কে ও এল শেলে ইলেকট্রন চিহ্নিতপূর্বক ব্যাখ্যা দাও। জীবদেহে কোষ বিভাজনের গুরুত্ব ব্যাখ্যা করো। দাগ্রিমাংশ কি? দাগ্রিমাংশের ব্যবহার ও তাৎপর্য আলোচনা করো। এক বীজপত্রী উদ্ভিদ ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। একটি যন্ত্রের ক্ষমতা টেন কে ডাব্লিউ এর সাহায্যে বারো টুয়েলভ এম উচ্চতায়, হ্যাঁ, বাইশশো লিটার মানে দুই হাজার দুইশো লিটার আয়তনের একটি ট্যাঙ্কে পানি তোলা হলে যন্ত্রটি দ্বারা ট্যাঙ্কটি পূর্ণ করতে কত সময় লাগবে গাণিতিকভাবে সেটা দেখাও। এরপরে ঘ বিভাগে তোমরা জানো পাঁচটি প্রশ্ন লিখতে হবে, সাতটি দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই এটা স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে এগুলো পড়বা, গাইড বই থেকে খুঁজে খুঁজে বের করবা, এগুলো নিজেরা প্র্যাকটিস করবা। তোমাদেরকে আসলে এইভাবে উত্তরগুলো বলে দেওয়াটা আমাদের বোকামি হয় বা এটা ভুল হয়, কারণ তোমরা এক বছর পড়াশোনা করছো, অবশ্যই তোমরা নিজেরা খুঁজে খুঁজে বের করার তোমাদের মধ্যে কাজ করতে হবে, তাহলেই তোমরা ভালো কিছু করতে পারবা। আসলে সৃজনশীল হতে হবে তোমাদেরকে, ঠিক আছে? যাই হোক, এই প্রশ্নগুলো একটু কষ্ট করে তোমরা দেখে নিবা। এই যে প্রশ্নগুলো সেগুলো কষ্ট করে তোমরা দেখে নিবা, স্ক্রিনশট করে নাও, করে খাতায় প্রশ্নগুলো লিখে উত্তর লিখতে চেষ্টা করো। তো আশা করি তোমরা বুঝতে পারছো ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।